জনাব তারেক রহমান সাহেবের মহৎ উদ্যোগ, গৃহকর্মী থেকে ছায়াসঙ্গী, ছায়াসঙ্গী থেকে নিজের বোন। এই কথাটি শোনার পরে নিশ্চয়ই অনেকে অবাক হয়ে যাচ্ছেন। তবে যারা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের দিকে চোখ রাখছেন, বেগম জিয়ার পরিবারের দিকে চোখ রাখছেন, বেগম জিয়ার পরিবারের সদস্যদের দিকে চোখ রাখছেন, বিশেষ করে আমরা আজকে সারা দিন ধরে কিন্তু একটি জিনিস লক্ষ্য করছি যে বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যরা, বিশেষ করে শর্মিলা রহমান, আরাফাত রহমান কোকো সাহেবের সহধর্মিণী, জনাব তারেক রহমান সাহেবের সুকন্যা ব্যারিস্টার জাইমা রহমান, আর সঙ্গে ছিলেন বেগম খালেদা জিয়ার গৃহকর্মী থেকে যিনি ছায়ার সঙ্গে ছিলেন সেই ফাতেমা বেগম। ফাতেমা বেগম প্রথমে জিয়া পরিবারে একজন গৃহকর্মী হিসাবে তার কাজের যাত্রা শুরু করেন। পরবর্তীতে দিনের পর দিন জিয়া পরিবারে থাকতে থাকতে একটি সময় বেগম জিয়ার বিশ্বস্ত একজন ছায়াসঙ্গী হয়ে ওঠেন, যাকে আমরা দেখেছি বাসা থেকে রাজপথ, রাজপথ থেকে কারাগার, কারাগার থেকে বাসা, বাসা থেকে আবারও হাসপাতাল, হাসপাতাল থেকে চিরবিদায় বেগম খালেদা জিয়া। তারপর থেকেই একটি প্রশ্ন উঠেছিল, বেগম জিয়ার যিনি ছায়ার সঙ্গী ছিলেন দীর্ঘদিন যেন যেই নারীটি নিজের জীবনের প্রত্যেকটি সময়কে বিসর্জন দিয়ে প্রত্যেকটি দুঃসময়ে বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন, সেই ফাতেমা বেগমের এখন কি হবে? কারণ বেগম জিয়া পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাওয়ার পরে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আমরা একটি জিনিস লক্ষ্য করেছিলাম, বেগম জিয়ার পাশের সিট এত নেতাকর্মী, এত দলীয় লোকজন ছিল, আত্মীয় স্বজন ছিল, কিন্তু বেগম জিয়ার সেই পাশের সিট কিংবা হাসপাতালের কেবিন, বেড কিংবা কারাগার, প্রত্যেকটি জায়গায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন এই ফাতেমা বেগম। বেগম জিয়া গত 30 ডিসেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। 31 ডিসেম্বর তাকে জানাজা এবং দাফনের মাধ্যমে চিরবিদায় জানানো হয়। তারপর থেকেই প্রশ্ন উঠেছিল, ফাতেমা কি একা হয়ে গেল, নিঃসঙ্গ হয়ে গেল? ফাতেমাকে কে এবার তার আপন নিবাস অর্থাৎ বাবার বাড়িতে তার সন্তানদের কাছে ফিরে যেতে হবে, নাকি বিএনপি কিংবা জিয়া পরিবার সেই দায়িত্ব নেবে? যখনই মানুষের মধ্যে এই ধরনের জল্পনা কল্পনা আলোচনা চলছিল, এরই মধ্যে অনেক বড় একটি মহত্বের পরিচয় দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে আমি বর্তমান সময়ে বলবো বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম, আজকে 2 ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। সেখানে আমরা লক্ষ্য করেছি এই ফাতেমা বেগমের হাতে একটি স্ট্যাম্প, পাশাপাশি আমরা লক্ষ্য করেছি কিছু ছবি ভাইরাল হয়েছে, একই ডাইনিং টেবিলে বসে খাচ্ছেন গৃহকর্মী বেগম জিয়ার ছায়াসঙ্গী ফাতেমা বেগম, জনাব তারেক রহমান সাহেবের সন্তান অর্থাৎ কন্যা সন্তান ব্যারিস্টার জাইমা রহমান, জনাব তারেক রহমান সাহেবের স্ত্রী ব্যারিস্টার ডক্টর জুবাইদা রহমান এবং তারেক রহমান সাহেব, তারা একই ডাইনিংয়ে একই টেবিলে বসে ফাতেমাকে নিয়ে খাচ্ছে। আর যেই ছবিটি ভাইরাল হয়েছে এবং আলোচনা উঠেছে যে জনাব তারেক রহমান সাহেব এই ফাতেমাকে এবার নিজের বোন হিসাবে স্বীকৃতি দিয়েছেন, অর্থাৎ ফাতেমা এখন গৃহকর্মী, গৃহকর্মী থেকে ছায়াসঙ্গী, ছায়াসঙ্গী থেকে আজকে জনাব তারেক রহমান সাহেবের বোনে রূপান্তরিত হয়েছেন, অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব তাকে বোন হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এটি বাংলাদেশের ইতিহাসে অনেক বড় একটি দৃষ্টান্ত, অনেক বড় একটি মহত্বের পরিচয়। সারা দিনব্যাপী আজকে জিয়া পরিবারের এই মহৎ উদ্যোগকে, ফাতেমার প্রতি যে দায়িত্বটি নিয়েছে জিয়া পরিবার, সেই প্রশংসায় ভাসছে। আর আরেকটি বিষয় যদি বলতে চাই যে আমরা আজ পবিত্র জুম্মাবার সকালবেলা জিয়া পরিবারের সদস্যরা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল জিয়ারত করতে যান। সেখানে আমরা কি লক্ষ্য করেছি, জিয়া পরিবারের মধ্যে শর্মিলা রহমান ছিলেন, জাইমা রহমান ছিলেন, তারপরে আরো অন্যান্য সদস্যরা ছিলেন, কিন্তু সবচেয়ে বেশি ফোকাসে ছিল জাইমা রহমান। পাশাপাশি আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, ঠিক বেগম জিয়াকে যখন আমরা মুভমেন্ট করতে দেখতাম, যেখানে যেতেন প্রত্যেকটি মুহূর্তে বেগম জিয়ার পাশের সিটেই থাকতেন হচ্ছে এই ফাতেমা বেগম। আজকে আমরা ফাতেমা বেগমকে যেটি দেখলাম, যখনই জিয়া উদ্যানে যে বেগম খালেদা জিয়ার সমাধিস্থল কিংবা জিয়াউর রহমান সাহেবের সমাধিস্থলের পাশে যেয়ে যখন গাড়িটি থামলো প্রবেশ মুখে, তখন সেই জনাব তারেক রহমান সাহেবের জন্য যে বুলেট প্রুফ গাড়িটি নিয়ে আসা হয়েছে, সেই গাড়ি থেকে প্রথমে আমরা নামতে দেখেছি ব্যারিস্টার জাইমা রহমানকে। ঠিক তারপরে কিন্তু পিছন থেকে নেমে আসতে দেখেছি এই যে বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গী ফাতেমা বেগমকে। এবং এই ভিডিওগুলো যখন প্রকাশিত হয়েছে তখন এই ভিডিওর স্ক্রিনশটের মাধ্যমে নেট দুনিয়ায় প্রশংসায় ভাসছে জাইমা রহমান। অর্থাৎ বেগম খালেদা জিয়ার নীতি আদর্শের কিছুটা ছোঁয়া অনেকটাই লক্ষ্য করা গেছে ব্যারিস্টার জাইমা রহমানের মধ্যে। অর্থাৎ যেমনটা বেগম খালেদা জিয়ার ছায়াসঙ্গীকে নিরাশ করেনি জনাব তারেক রহমান সন্তান হিসাবে, অন্যদিকে নাতনি হিসাবেও তারেক রহমান সাহেবের সুযোগ্য কন্যা, তিনিও কিন্তু এই ফাতেমাকে নিজের ফুপ্পির মতন করে, অর্থাৎ ফুফুর মতন করেই সেই মর্যাদাটি দিয়েছেন। এটি কিন্তু আমাদের চোখে পড়েছে। অর্থাৎ আমরা এখন ধরে নিতে পারি যে ফাতেমা এখন জিয়া পরিবারের সদস্য, এবং আজ থেকে এটাও ধরে নিতে পারি বেগম জিয়ার বড় নাতনি, অর্থাৎ বেগম জিয়ার পরিবারের প্রত্যেকটি সদস্য প্রত্যেকটি মুহূর্তে হয়তোবা ফাতেমাকে সামনে রেখে, পাশে রেখে সবসময় চলবেন। ফাতেমা জিয়া পরিবারের সদস্য হয়ে মৃত্যুর আগ পর্যন্ত থাকবেন। আর ফাতেমার মাঝেই দেশের কোটি কোটি মানুষ বেগম জিয়ার সেই ছায়াটি খুঁজে পাবে, বেগম জিয়াকে খুঁজে পাবে। কারণ বেগম জিয়ার প্রতিটি জীবনের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ মুহূর্তে ফাতেমার ভূমিকার কোনো শেষ নেই। আমিও আজকে স্যালুট জানাই জিয়া পরিবারকে, শ্রদ্ধা জানাই বিশেষ করে জনাব তারেক রহমান সাহেবকে ফাতেমাকে নিজেদের মতন করে নেওয়ার জন্য। ভিউয়ার্স, এ নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।